Like done, thank you Anwar আপু, কেমন আছো? রান্না এখনো হয়নি। আর আজকে দুপুরবেলা লাইভের কারণ কি? আমি তো কালকে রাত্রে বন্ধ করে দিয়েছিলাম আনোয়ার আপু। কালকে রাতে তো হচ্ছে কেউ ছিল না, কেউ ছিল না বলতে হচ্ছে মোদিদির একটা ছিল, এই জন্য আমি কালকে রাতে করি নাই। আর এমনি তো দেখো না, এই বিয়ের জন্য কত ঝামেলার কারণে আমি কোনোদিন ওয়াচ টাইম অনেক কম হয়েছে, করতে পারি না ঠিক মতো সব কিছু। এখন আস্তে আস্তে সবার কাছে, কারো এলভিতেও যেতে পারি না, এখন আস্তে আস্তে সবার কাছে যাব একটু একটু। এই জন্য আমি কালকে রাতে হচ্ছে কয়টা, 2:30 থেকে বন্ধ করে দিয়েছিলাম। একটা আপুর ছিল আর হচ্ছে একটা ভাইয়ার একটা ছিল দেখে আমি এই ছিল তো তো আমি চিন্তা করলাম যে থাক দরকার নাই, বন্ধই করে দিই। সুধা দিদি আসছে, ডান, thank you. কথা বলতে পারছি না, অন আছি। হ্যাঁ, কোনো সমস্যা নেই, কথা বলা লাগবে না। আমি কালকে হচ্ছে নাইট ইয়ে করি নাই তো, বেশিক্ষণ ছিলাম না দেখে আজকে অন করে রাখছি।
নতুন বছরে নিজে ভালো থাকি, অন্যকে ভালো রাখি। সকলেই জীবনে 2025 নিয়ে আসুক সমৃদ্ধ ও সম্প্রীতি। আমার সকল বন্ধুদের জানাই নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা। Happy new year, happy new year. আপনি অনেক অনেক ভালো থাকেন। অ্যান্ড ভাইয়া সুধা দিদি, হ্যাপি নিউ ইয়ার সুধা দিদি। নতুন বছর আপনাদের জীবনে অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসুক। লাঞ্চ হয়েছে কি না সবার? কালকে আমার মন খারাপ হয়ে গেছে দেখে আমি কালকে কারো লাইভে যাই নাই। সবাইকে বন্ধু করে কিন্তু কেউ বন্ধু ব্যাক দেয় না। শতজন বন্ধু কেটে গেছে, একটা বন্ধু বাড়ে না। আনোয়ার আপু, তোমাকে তো আমি বলছি, অনেকদিন বলছি যে বন্ধুর পিছে এত ঘুরে লাভ নাই, বুঝছো? অনেক দ্রুত তুমি বন্ধু করবে, ওগুলো কেটেও যাবে অনেক তাড়াতাড়ি, বুঝছো? অনেক বন্ধুর কিন্তু দরকার হয় না। তুমি কিছু প্রত্যেকদিন অতিরিক্ত বন্ধু করতে যাবা না, কিছু বন্ধু করবা, তাদেরকে ভিডিও টিডিও দেখবা, ঠিক আছে? আর এলবিগুলো তো আমিও শুনেছি, এলবিগুলোতে খুব বেশি বন্ধু করলে ওগুলো থাকে না, অনেক কেটে যায়। একটা সময় আবার ঠিক হয়ে যায়, ওগুলো নিয়ে টেনশন করো না, ঠিক হয়ে যাবে। আমার গত মাস থেকে এই মাসে 28% কম হচ্ছে, মানে সাব হয়েছে, ঠিক আছে? কারণ আমি কারো যাই মানে যেতেই তো পারি না কারো এলবিতে। আর ওইভাবে গেলেও ওইভাবে বলি না, হঠাৎ বলি। এখন আর ওইভাবে বন্ধু চাইতে ভাল লাগে না। হয়ে যাবে, টেনশন করো না। বন্ধুর পিছে না ইয়া করে ওয়াচ টাইমটা যাতে বাড়ে যেভাবে ওইটা দেখো। আমার এই মানে এই মাসটা তো শেষ, গত মাস তো শেষই হয়ে গেল। গত মাসটা একদম আমার কোনো কাজই হয় নাই, উল্টো আমার চ্যানেলটা আরো হচ্ছে অনেক নেই। সর্বোচ্চ ওই মাসে মনে হয় 5 থেকে 6টা ভিডিও দিই, আমার একদম সমস্যা হয়ে গেছে। যাই হোক।